আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীর উম্মতদেরকে নাম ভিন্ন ভিন্ন দিয়েছেন। আপনাকে আমাকে আখিরি নবীর উম্মত হওয়ার কারণে মুমিন নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বেলায় দিয়েছেন। আমরা মুমিন, আর মুমিন বলা হয় তিন জিনিসের সমন্বয়কে। এক নাম্বার তাসদীক বিল জিনান, দুই নাম্বার ইকরার বিল লিসান, তিন নাম্বার আমল বিল আরকান। ইমানদারের এক নাম্বার গুণ থাকবে অন্তর দিয়া আল্লাহকে বিশ্বাস করা। কাকে? আল্লাহকে। আল্লাহ যে একজন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার পরিপূর্ণ বিশ্বাস অন্তর দিয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনের দল, তোমাদেরকে আমি আল্লাহ পাক মুমিন বলে সম্বোধন করলাম। সহজে কেউ যদি নিজেকে মুমিন দাবি করে সে মুমিন হয় না। দাবি তো সবাই করে, কিন্তু কাজের বেলায় কয়জন থাকে? এই কারণে জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি, ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, মুমিনের এক নাম্বার গুণ থাকবে তাসদীক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করব আল্লাহ কয়জন? কথা কয় না, কয়জন? অন্তর দিয়া বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ পাক ডাক দিয়া কয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। যারা আল্লাহকে দেখে নাই, আল্লাহকে জানে না, আল্লাহকে বুঝেও নাই, শুনেও নাই, কিন্তু বিশ্বাস করছে। কার কথা শুনে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে। এই যে না দেখে বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে মুমিন বলেছেন, যারা অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ এক। ভাইরা আমার, ইহুদিরা বিশ্বাস করে আল্লাহ একজন আছে, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ একজন আছে। ইহুদিদের বিশ্বাস, নাসারাদের বিশ্বাস আর আপনার আমার বিশ্বাসের মধ্যে তফাৎ আছে না নাই? ইহুদিরাও বিশ্বাস করে কিন্তু আল্লাহকে মানে, কিন্তু পেঁচ লাগায় দেয়, আল্লাহকেও মানে আবার অন্য কেউ শরীক করে। যার কারণে আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন নবী ছিল। ইহুদিরা বলে হযরত উযাইর হলো আল্লাহ পাকের সন্তান। নাউজুবিল্লাহ কয় না রে? আল্লাহর কোন সন্তান আছে? ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র। নাসাররা বলে ওয়াকালাতিন নাসারা মাসীহ ইবনুল্লাহ। নাসাররা বলে মাসীহ হলো আল্লাহর সন্তান। একদল একজনকে আল্লাহর পুত্র বানায়, আরেক দল আরেকজনকে আল্লাহর সন্তান বানায়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বান্দাদেরকে শিখায় দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায় দেয়, গোটা জমিনের ভিতরে যত মুমিন আছে শুনো, আসমানের মালিক আল্লাহ একক, তিনি একজন, তিনি একক, কারো থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয় নাই। এজন্য মুমিনরা তোমরাও আল্লাহকে মানো, ইহুদিরাও আল্লাহকে মানে, নাসারাও আল্লাহকে মানে, তবে তাদের মান্য করা আমাদের মান্য করার ভিতরে পার্থক্য আসমান আর জমিন। তারা আল্লাহকে মানে লেকিন আল্লাহর সঙ্গে শরীক করে নেয়, আর আমরা আল্লাহকে মানি, দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আল্লাহর সঙ্গে কাউকে শরীক করতে পারি না। এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ পাক একজন আল্লাহ। আল্লাহ পাক এই কারণে বান্দাকে সবক দিয়া শিখায় দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। একজন একক চিরঞ্জীব, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে শরীক নাই। এইটাকে বলা হয় ঈমানদারের দৃঢ় বিশ্বাস। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঈমানদারকে মুমিন বলেছেন, এই ঈমানদারের সর্বপ্রথম গুণ থাকবে তাসদীক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ এক। এরপরে দুই নম্বর জবান দিয়া স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহ। জবান দিয়া স্বীকার না করার কারণে কে যত বড় মুমিন দাবি করুক না কেন হতে পারে না। জবানের স্বীকারোক্তি বড়ই দামি। জবান দিয়ে স্বীকার করলে ইমানদার হওয়া যায়, জবান দিয়ে স্বীকার করলে মুশরিক হয়ে যায়। কেউ যদি বিয়ে করার পর বউরে I love you কয়, কয় বউ তোমার তালাক, কন্দ বউ আছে না গেছে কেন? I love you কয়ে তো কইছে, তো গেছে কেন? জবান দিয়ে বলে দিছে, বাস শেষ। আবার জবান দিয়া দুইজন সাক্ষী নিয়ে সুন্দর করে দিছে, কবুল হয়ে গেছে। জবান দিয়া কেউ কাউরে বকা একটা দিল তো কাম সেরে গেছে। আবার জবান দিয়া কেউ কাউরে ভালোবাসার কথা জানাইলো তো মহব্বত বেড়ে গেছে। জবানের স্বীকারোক্তির অনেক দাম। আমার পয়গম্বর আল্লাহর নবীর চাচা আবু তালেবকে যখন ডাক দেয়, আবু তালেব আমার পয়গম্বরকে অনেক মহব্বত করতেন। মৌতের আগে সাকরাতুল মাউতের সময় নবী আমার ডাক দেয়, কয় চাচা, এই মৃত্যুর আগে জবান দিয়া একবার আমার কানের ভিতরে শোনায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি পয়গম্বর আপনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সুপারিশ করলে আল্লাহ আপনাকে আমার সঙ্গে আল্লাহর জান্নাত দান করে দিবেন। সারা জিন্দেগি আপনি আমাকে এত মহব্বত করলেন, সহযোগিতা করলেন, কিন্তু আপনি যদি জাহান্নামে যান এটা আমার জন্য বড় দুর্ভাগ্য ছাড়া আর অন্য কোনো কিছু হবে না। হে চাচা, আপনি আমাকে একবারের জন্য স্বীকার করে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে বলবেন, আমি কাউকে বলবো না, শুধু আমি জানবো আর আল্লাহ জানবে। আবু তালেব বলে, মুহাম্মদ, তোমাকে আমি বিশ্বাস করি, তুমি সত্য নবী, আল্লাহ যে সত্য একজন আছে বিশ্বাস করি, কিন্তু খবরদার জবানের স্বীকারোক্তির কথা বলবা না, কারণ জবান দিয়ে স্বীকারোক্তি যদি করি একদিন না হয় একদিন আমার সমস্ত সন্তানরা জাতিরা জানবে আমি যে ঈমান নিয়েছি, এরা আমাকে গালি দিবে, এরা আমাকে খারাপ কথা বলবে। আমি চাই না শেষ বয়সে এসে আমার কলঙ্ক লাগাক, আমার গায়ের মধ্যে কলঙ্ক চেপে বসুক। এতটুকুন স্বীকারোক্তি না করার কারণে গোটা জিন্দেগি আবু তালেবের জাহান্নাম হয়ে গেছে। এ মুসলমান, এই কারণে ইমানের 2 নম্বর গুণ জবানের স্বীকারোক্তি করা। এ ভাইরা আমার, ইমানের 3 নম্বর গুণ হলো আমল বিল আরকান। আমাদের ভিতরে দুইটা গুণ আছে, অন্তর দিয়া বিশ্বাস করি আল্লাহ একজন আছে, জবান দিয়েও স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু মুশকিল হইল কোথায়? মুশকিল হইল অন্তর দিয়েও বিশ্বাস করি, জবান দিয়েও স্বীকার করি, কিন্তু আমলের বেলায় অধিকাংশ ইমানদার একটাও আমল করে না, যার কারণে সব বেঈমান হয়ে মরে, ঠিক কিনা? আসলে আমরা ইসলাম পেয়েছি অনেক সস্তা, অনেক সস্তা ইসলাম। আমাদের ইসলামের জন্য কোনো কষ্ট হয় নাই। যেমন আমার বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, যার কারণে আমরাও মুসলমান। জন্মসূত্রে আমরা ইসলাম পেয়েছি। যে কোনো জিনিস মানুষ যখন ফ্রি পায় ওটার মূল্যায়ন থাকে কম। যেমন আপনি একটা বাড়ি ঢাকা শহরে কিনলেন, ফ্ল্যাট কিনলেন, কত দিয়ে? 40 লাখ। আরেকটা গ্রামে বাড়ি করলেন নিজের হাত দিয়ে থেকে 10 লাখ। আপনার 40 লাখের ফ্ল্যাটের চেয়ে 10 লাখের মূল্য থাকবে বেশি, কারণ এটা মহব্বত করে, কষ্ট দিয়ে চয়েস করে বানাইছে। দেখবেন কেউ পাঞ্জাবি কাপড় গজ কিনে 500 টাকা গজ দিয়া 4 গজ কিনলো 2000 টাকা, আবার সেলাই করতে যায় 1000 টাকা দিল, 3000 টাকা খরচ করলো, এই পাঞ্জাবির মূল্যায়ন থাকে। আর যে নাকি গুলিস্তান থেকে 250 টাকা দিয়ে একটা পাঞ্জাবি রেডিমেড কিনে, ওই পাঞ্জাবির মূল্যও থাকে না, ওটার ভিতরে মহব্বতও থাকে না কোনো মতে, ওইটা আরে চললে চললো, হারাইলে হারাইলে। এটা হলো রেডিমেডের একটা কুফল। আমরা ইসলাম রেডিমেড পেয়েছি, ইসলামের জন্য আমাদের কষ্ট করা লাগে নাই। বাবা পেয়েছে মুসলমান, আমিও মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান। এই বাপ দাদার থেকে ইসলাম পাওয়ার কারণে আপনার আমার কাছে ইসলামের গুরুত্ব নাই। হ্যাঁ, যদি সাহাবা আজমাইনদের মতো জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইসলামের জন্য রক্ত দেওয়া লাগতো, জীবন দেওয়া লাগতো, এই জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু ফলো করতে পারতাম না। যেহেতু ফ্রি পেয়েছি, এই কারণে ইসলামের গুরুত্ব নেই। এই কারণে ভাইয়েরা আমার, আমাদের দেশে আদমশুমারি হয় না, মানুষ গণনা কি হয়? আদমশুমারি মানে কি? গণনা হয় এদেশের পরিসংখ্যান, মানুষ কত, ছেলে কত, মেয়ে কত, মুসলমান কত, হিন্দু কত, খ্রিস্টান কত, এগুলো একটা আদমশুমারি। আদমশুমারিতে বাংলাদেশে মুসলমান বেশি না কম? অবশ্যই বেশি, এবং অনেক বেশি।
আদম শুমারি হওয়াতে মুসলমানের সংখ্যা বেশি হওয়া যায়, এটা আমরা জানি। বাংলাদেশে যদি আমল শুমারি হইতো, আমল শুমারি, তাহলে এদেশে একদম 0% মুসলমান থাকতো। কারণ আমাদের দেশের ফজরের নামাজের দিকে তাকাইলে মনে হয় একটা মুসলমানও নাই, সব নাস্তিক। আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় সব মুসলমান ভরা। কেন? ফজরের নামাজে মুসল্লি পাঁচজন হয় না, জুমার নামাজে পাঁচতলা বিল্ডিং বেড়ে যায়। কথা কয় না? এই হলো মুসলমানের সংখ্যা। এরা মুখে মুখে দাবি করে, কিন্তু একটাও খাঁটি মুসলমান হতে পারে? এই জন্য আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে একদল থাকবে যারা নিজেদেরকে মুমিন দাবি করবে, ইমানদার দাবি করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এরা মুমিন দাবি করে, ইমানদার দাবি করে, এরা নিজেরা আখিরাতকে বিশ্বাস করে এই কথাও দাবি করে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, এরা যতই মুমিন দাবি করুক না কেন একটাও মুমিন নয়, এরা বেঈমান আর ভণ্ড, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? কথা কয় না? আছে না নাই? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ইমানদার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নাম দিয়েছেন ইমানদার। আমল বিল আরকান ইমানের সর্বশেষ গুণ। ইমানদার যারা দাবি করবে, অন্তর দিয়ে বিশ্বাস করবে, জবান দিয়ে স্বীকার করবে, আর হুকুম আল্লাহ পাক যত বিধান দিয়েছেন এই সমস্ত বিষয়গুলো মান্য করবে, আর যেগুলো নিষেধ করেছেন ওগুলো থেকে নিজেকে হেফাজত রাখবে। আমল বিল আরকান, বাংলাদেশে জবানের স্বীকারোক্তি আছে, অন্তরের বিশ্বাসও আছে, কিন্তু আমলের বেলায় লোক খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা?